প্রবাসীর বউ হওয়া এত সস্তা না। শুধু প্রবাসীরাই কষ্ট করে, তাদের বউরা কষ্ট করে না, এটা কিন্তু ভুল কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবার একটা ভিডিও শুরু করছি, সকাল থেকে শুরু করছি। এই যে দুধ চা খেয়ে নিচ্ছি, তারপরে অনেকদিন ধরে ভাবছি কেক বানাবো, কেক বানাবো বানাবো করে কেক বানানো হয় না, প্রচুর অলস হয়ে গেছি। তারপরে এই যে কেকের জন্য শুকনো উপকরণগুলো সব চেলে নিচ্ছি। আর যে শুরুতে বললাম প্রবাসীর বউর কথা, শুধু প্রবাসীরাই টাকা পাঠায়, বউরা ইচ্ছা মতো খরচ করে, এটা কিন্তু অনেকের ধারণা, অনেকের ধারণা। যারা এই পরিস্থিতি নাই তারা কিন্তু বোঝে না, যারা প্রবাসীর বউ তারা কিন্তু বোঝে। একা হাতে সব কিছু সামলাতে হয়, দুইটা বাচ্চা প্রথম থেকেই যে মেয়েটা একটা শপিং ব্যাগ হাতে ধরতো না, আর এখন সে একটা ব্যাগ নিয়ে হাঁটে। আর বাজারঘাট A to Z সব করি, অনেক কষ্ট তো হয়। সেটা একমাত্র যারা এই পরিস্থিতিতে আছে তারাই কিন্তু বুঝবে, অন্য কেউরা কখনো বুঝবে না। আর তারা এত যে কষ্ট করে, অবশেষে কী পায়? ভালোবাসা তো কখনোই পায় না, শুধু অবহেলা। শ্বশুর শাশুড়ির কাছেও অবহেলা, স্বামীর কাছেও কিন্তু অবহেলা। কারণ মনে করে যে যে টাকা পাঠায় টাকাগুলো নিয়ে ইচ্ছা মতো খায় দায়, কিন্তু কত যে কষ্ট, কত কষ্ট যে এর ভিতরে আছে, এটা কিন্তু কেউ বোঝে না। আসলে কেউ বুঝবে না, আল্লাহ ছাড়া কেউ নেই আমার। অনেক কিছু সবাই আর কি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। কি বলবো, কথা তো ভুলে যাই, গোছায় কথা বলতে পারি না। আর অনেক দিন ভিডিও দিতে পারি নাই, কারণ পেজে একটু কাজ করছিলাম, দুই দিকে তো সম্ভব না সামলানো। আর জানি না কখনো সফলতা পাবো কি না, যে ইউটিউবে এত কষ্ট করছি বা পেজে এত সময় দিচ্ছি, এত মেহনত করছি, আল্লাহ যদি কখনো মুখ তুলে তাকায় আর সবাই যদি একটু ভালোবাসা দেন তাহলে হয়তো সম্ভব, তাছাড়া কখনো সম্ভব না। আর মানুষ যে ইউটিউবেতে আসে বা একটা পেজে কাজ করে, তারা কিন্তু এমনি এমনি আসে না, কোনো একটা কিছুর উদ্দেশ্যে আসে। যাই হোক, সবাই একটু ভালোবাসা দিবেন, একটু পাশে থাকবেন। আর এই যে ইউটিউবে বা পেজে কাজ করতে এসে সত্যি বলতে কত মানুষের যে কত কথা আমি শুনেছি ভিডিও করতে গিয়ে। হ্যাঁ, একদিন তাদের আমি আর কি জবাবটা দিব, যদি কখনো সফলতা পাই তাহলে জবাবটা দিতে পারবো, তাছাড়া কিন্তু কখনো আমরা জবাবটা দিতে পারবো না। আর ভিডিও কিন্তু নিজের মানুষকেও দেখে না, দেখলে কিন্তু পররাই দেখে। এজন্য আপনারাই আমাদের আপন। এ দেখেন, কথা বলতে বলতে ফোনটা হয়ে গেল। আর চারিদিকে যা অবস্থা, বাংলাদেশ তো কয়েকদিন আগে ছিল কি অবস্থা সবাই তো জানেন। কত ছাত্রদের জীবন গেছে, কত মায়ের বুক খালি হয়েছে, শুধু কান্না করেছি। আন্দোলনে গিয়েছিলাম, গিয়েছিলাম একদিন। যাই হোক, এখন আবারও সেই বন্যা, সবার কত আহাজারি চারিদিকে। এইসব ভিডিও যখন সামনে আসে একদম মনটা ভালো লাগে না। আর সবাই সবার জায়গা থেকে একটু তাদেরকে একটু হেল্প করার যে চেষ্টা করবেন, যার যার সামর্থ্য অনুযায়ী অবশ্যই দিবেন। তারা কিন্তু অনেক কোটিপতি ছিল, সবাই যে অসহায় তা কিন্তু না। একটা ভিডিও তো দেখলাম, একজন বলছে যে সিলেটে নাকি ওই বছরে 22 সালে 3 লাখ টাকা দিয়েছে, আর এখন সে তিরান নিচ্ছে। অনেক কান্না করছে, অনেক খারাপ লাগলো। আসলে আজকে আমরা এত অহংকার করি, অহংকার কিসের এত অহংকার? অহংকার না। আজকের এ বড়লোক, কালকে গরিব। আমিরকে বাদশা বানায়, বাদশাকে আমির বানায়। আল্লাহ কিন্তু সব পারে। আল্লাহ এই ফকিরের রাজা বানাচ্ছে, রাজাকে ফকির বানাচ্ছে। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। এত অহংকার করে কি হবে? কিন্তু কিছু কিছু মানুষের এমনভাবে মনে দুঃখ দিয়ে কথা বলে, একেবারে চুপ হয়ে গেছি। আমার আল্লাহ জানে যে আমি কেন চুপ হয়ে গেছি। থাক, আল্লাহ তো আছে, আমার আল্লাহ থাকলে যথেষ্ট। এ দেখেন আমার তো হয়ে গেছে। তারপরে শুকনো উপকরণগুলো দুইবার তিনবারে আর কি সব মিশাই নিব। একেবারে আলতো হাতে মিশাইতে হবে, তাহলে কেকটা অনেক বেশি সফট হবে, ফোমটা নষ্ট হবে না। আর সবার কি অবস্থা, চারিদিকে তো বন্যা, সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলে ভালোই লাগে। আর অনেকদিন যে ভিডিও দিইনি, অনেক আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আপনারা আমাকে মনে রেখেছেন। কিন্তু কিছু কিছু মাঝে মাঝে আমি শর্ট দিতাম, শর্ট ভিডিও দিতাম। এ দেখেন ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু তেমন পারি না, চেষ্টা করি আর কি, আস্তে আস্তে হয়তো হবে। আর যখন রিলস আর কি আপলোড করতাম তখন কিন্তু অনেক আপুরা কমেন্ট করতো যে ভিডিও দিই না কেন। দেখেন ভালোবাসার মানুষরা কখনো কাউকে ভুলতে পারে না। যাই হোক, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আমাকে মনে রেখেছেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। আর আজকের ভিডিওটি অবশ্যই কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর কেউ লাইক দিতে ভুলবেন না, আজকে প্রথমে বলা হয়নি। আল্লাহ হাফেজ।